আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Medical বিডির পক্ষ থেকে জানাই সকলকে স্বাগতম। দর্শক, আপনাদের মাঝে অনেকেরই অনেক ধরনের প্রশ্ন থাকে, আমরা চেষ্টা করি পর্যায়ক্রমে আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। অনেক ক্ষেত্রে আসলে এত বেশি প্রশ্ন চলে আসে, আসলে সবগুলোর প্রশ্নের উত্তর দেওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না। বাট তারপর আপনারা একটু খেয়াল করবেন যে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একই ধরনের অনেক প্রশ্ন থাকে, সেগুলো হয়তো একটা দুইটা আমরা হয়তো উত্তর দিয়ে দিই, সেই উত্তরগুলোতে আসলে আপনারা আপনাদের যে প্রশ্নগুলো থাকে তার উত্তরটা আসলে আপনারা পেয়ে যান। তার ভিতরে একটা কমন প্রশ্ন থাকে সবসময় যে যারা আসলে এই ট্রিটমেন্টগুলো নিচ্ছেন, এই ট্রিটমেন্টগুলো নেওয়ার পরবর্তী অবস্থায় তারা যে স্বাভাবিক জীবনে ফিরে যান, সেই স্বাভাবিক জীবনে তাদের অবস্থাটা আসলে কি হয় বা তারা আদৌ কি স্বাভাবিক মানুষের মতো তারা কাজকর্ম করতে পারেন কিনা, এই যে যে একটা প্রশ্ন, এই প্রশ্নটার আজকে উত্তর দেওয়ার জন্য আজকে আমাদের একজন পেশেন্ট এখানে এসেছেন। আসলে এই ধরনের পেশেন্ট আমরা একটু আসলে কমই পাই, যারা আসলে সুস্থ হয়ে একবার চলে যান তারা আসলে রিভিউ দেওয়ার জন্য একটু কমই আসেন, কারণ তারা হয়তো এতটাই খুশিতে থাকেন যে স্বাভাবিক জীবনে আর ফিরে আসার প্রয়োজন বোধ করেন না। তারপর আমাদের সাথে এখানে আজকে উপস্থিত আছেন স্বপ্না রানী রয়, যিনি গত ছয় মাস আগে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে উনি এসেছিলেন ট্রিটমেন্টের জন্য। ওনার মূলত যেটা ছিল, ওনার রিউমাটয়েড আর্থ্রাইটিস ছিল, পাশাপাশি ওনার অস্টিও আর্থ্রাইটিস গ্রো করেছিল ওনার দুই হাঁটুতে, এবং এটার জন্য উনি প্রায় একরকম প্রায় ডিসেবল হয়ে গিয়েছিলেন। উনি একজন সরকারি চাকরিজীবী এবং কর্মজীবী নারী, ওনাকে কাজের প্রয়োজন, ওনাকে বিভিন্ন জায়গায় যেতে হয়, কাজ করতে হয়, বাইরে অনেকটা সময় ওনাকে দিতে হয়। সো এই সমস্যাটার জন্য উনি দেখা যাচ্ছে ওনার যে কাজগুলো সেটা উনি কোনোটাই করতে পারতেন না। গত ছয় মাস আগে উনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে আসেন এবং ওনার আন্ডারে থেকে কিছুদিন ট্রিটমেন্ট করেছেন এবং সুস্থ হয়ে বাসায় চলে গিয়েছেন, এবং এই ছয় মাস মোটামুটি উনি ভালোই ছিলেন। আজকে আবার উনি রিভিউতে এসেছেন। আসুন না দর্শক, একটু ওনার সাথে আবার একটু কথা বলি যে এই ছয় মাসটা ওনার কেমন কেটেছে এবং তার আগে উনি আসলে কি অবস্থায় ছিলেন, একটু ওনার মুখ থেকে আমরা একটু শুনি। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্বপ্না রানী রয়, বয়স চুয়ান্ন বছর, একজন সরকারি জীবী, চাকরিজীবী।
হুম হুম ওটা খুলনা আঞ্চলিক জনসংখ্যা প্রশিক্ষণ ইনস্টিটিউট,
কোথায় কাজ করেন আপনি? আচ্ছা, তো কাজের প্রয়োজনে কি আপনাকে কি একটু বাইরে ফিল্ড ওয়ার্কে কাজ করতে হয় নাকি অফিসের ভিতরে কাজ করতে হয়?
অফিসের ভিতরে কাজ করতাম।
অফিসের ভিতরে কাজ করতে হয়। আচ্ছা, আমরা জানি আপনি ছয় মাস আগে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে ট্রিটমেন্টের জন্য এসেছিলেন। ওই সময়টা কি হয়েছিল আপনার, যদি একটু বলতেন?
ওই সময় আমার অবস্থাটা এতটাই খারাপ ছিল, আমি অফিসে ঠিক মতন কাজ করতে পারতাম না। মোটর সাইকেলে আমার ছেলে বা আমার স্বামী দিয়ে আসতো, আবার তারাও নিয়ে আসা যাওয়া করতে এইভাবে।
আচ্ছা,
আমি হাঁটার মতো পরিস্থিতি ছিলাম না, গ্রিল ধরে ধরে অফিসটুকু একটু ওই কোনোরকম ট্যাকেল দিছে।
হুম হুম হুম
তারপরে এখানে স্যারের কাছে আসার পর থেকে আমি অনেকটাই সুস্থ আমি বোধ করি।
আচ্ছা,
এটাই আমার এটুকু আমি সুস্থ থাকতে পারি, আমি সারা জীবন মনে করবো স্যারের কাছে আমি অনেক কৃতজ্ঞ এটার জন্য।
আচ্ছা, তো যখন প্রথম আপনার এই সমস্যাটা শুরু হয়, হঠাৎ করে একদিন দেখছেন ব্যথা, জয়েন্টগুলোতে ব্যথা করছে, হাঁটুতে ব্যথা করছে, এবং এই ব্যথার জন্য আপনি একটা সময় আর এমন অবস্থা হয়েছে যে আপনি যে হেঁটে কোথাও যাবেন সেটা আপনি আর করতে পারছিলেন না, কোনো কিছু ধরে ধরে আপনাকে কাজ করতে হতো, বসে থাকলে বসা থেকে ওঠার জন্য কোনো কিছু সাপোর্ট নিতে হতো, এবং হেঁটে যে আপনি একটু বাসায় আসবেন বা গাড়ি পর্যন্ত যাবেন সেটার আর আপনার শক্তি ছিল না।
হুম হুম না করতে পারতেছিলাম না। হুম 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 না, সেই পরিস্থিতি ছিল না আমার।
তো নিজের কাছে খুব অবাক লাগতো না যে এই সুস্থ মানুষ আমি হঠাৎ করে এরকম অসুস্থ হয়ে যাচ্ছি, কি হচ্ছে আমার? সেটার জন্য তখন প্রথম দিকে কি কোনো ডক্টর দেখিয়েছিলেন?
আমি ডক্টর দেখাচ্ছি আমি অনেক আগের থেকে। আমি সতেরো সালে তো আমার ব্রেস্ট ক্যান্সার ছিল, তখন থেকে আমি ডাক্তার দেখাইলো ভেলোরে।
হুম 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 আচ্ছা।
দেখানোর পরে ওরা হলো অস্টিওপোরোসিসের আমার চিকিৎসা করতো।
হুম হুম হুম
তারপর দেখা যাচ্ছে এটা আস্তে আস্তে অস্টিও আর্থ্রাইটিস হয়ে গেছে, আমি এটা বুঝতে পারিনি।
হুম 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 হুম
তারপরে আবার ভোর রাতে জ্বর আসতো, সেইভাবেই স্যারের কাছে আসা।
হুম হুম মানে পুরো শরীরে ব্যথা করতো, হাঁটতে পারছেন না, এবং সুস্থ মানুষটা একটা সময় দেখছেন পুরো ডিসেবল হয়ে যাচ্ছেন এবং কর্মশক্তিহীন হয়ে পড়ছেন ধীরে ধীরে।
হুম, ব্যথা করতো। হুম হুম হুম
আচ্ছা, তো এই অবস্থায় আপনি স্যারের কাছে আসেন এবং স্যারের ট্রিটমেন্ট নেওয়া শুরু করেন।
হুম
কতদিন ভর্তি ছিলেন স্যারের কাছে?
আট দিন যাবত ভর্তি ছিলাম।
আট দিন ছিলেন।
হুম
প্রথম দিন যখন আসছিলেন আপনি বলেছেন যে আপনাকে কারো সাপোর্ট নিয়ে আপনাকে আসতে হয়েছিল, ধরে ধরে আপনাকে হাঁটতে হতো।
হুম
যখন আট দিন পরে চলে গিয়েছিলেন ওই সময়টা আপনি আমাদেরকে একটা রিভিউ দিয়ে গিয়েছিলেন যে আপনি মোটামুটি সুস্থ আছেন, ভালো আছেন, একাই হাঁটাচলা করতে পারছেন।
হুম হ্যাঁ
এবং কিছুক্ষণ আগে আমি দেখেছি যে আপনি একাই হাঁটাচলা করছিলেন, ছয় মাস পরেও ব্লাড দিতে গিয়েছেন, কাজ করছেন, অন্যান্য কাজগুলো আপনি সিঁড়ি দিয়ে উঠেছেন, একাই করছেন।
হুম। তারপরে আমি একাই, হ্যাঁ, একাই আগে সিঁড়িতে উঠতে গেলে আমি ভয় পাচ্ছি।
তো এই ছয় মাস এই ছয় মাস যখন আপনি এখান থেকে চলে গিয়েছেন কেমন ছিল আপনার এই ছয় মাসটা?
হ্যাঁ, এই ছয় মাস আমার এই মোটামুটি আমি স্বাভাবিক অবস্থায় আছে।
মানে অন্যের সাহায্য ছাড়া কি আপনি আপনার অফিস, বাসার কাজকর্ম, স্বাভাবিক কাজগুলো সবকিছু করতে পেরেছেন?
হ্যাঁ, আমি সব একাই একাই সব কিছু একাই করতে পারি।
ব্যথার জন্য যা যেটা আগে আপনাকে প্রচন্ড কষ্ট পেতে হতো, সেই ব্যথার জন্য কি এখন আর কষ্ট পেতে হচ্ছে আপনাকে?
না, সেই সেই ব্যথাটা আর নাই।
আলহামদুলিল্লাহ। এই যে আজকে ছয় মাস পরে আবার স্যারের কাছে এসেছেন এবং এখনো আশা করছেন যে আপনি আর বাকিটা জীবন যাতে ওরকম সুস্থ থাকেন একটা রিভিউর জন্য।
হ্যাঁ।
আপনাকে যখন ট্রিটমেন্টটা নিয়েছিলেন বা আপনাকে ওই অবস্থা আপনার অনেক কলিগ বা আপনার আশপাশে যারা আছেন তারা অনেকেই দেখেছেন, এবং আমাদের দেশে বলেন বা দেশের বাইরে বলেন এরকম অসংখ্য রুগী আছেন যারা হয়তো দীর্ঘদিন এই ধরনের সমস্যাটা ভুগছেন, এবং অনেকেই বিশ্বাস করেন যে এই আর্থ্রাইটিস বা এই ধরনের রোগগুলোর কোনো চিকিৎসা নেই এবং তাদেরকে সারা জীবন এইভাবেই থাকতে হবে।
হুম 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 হুম।
সেই সকল মানুষদের জন্য যদি কিছু বলেন।
আমার নিজের জীবন থেকে আমি বলতে চাচ্ছি যে আর্থ্রাইটিস আসলেও নিয়ন্ত্রণযোগ্য। যদি নিয়ম মেনে চলা যায় তাহলে ওষুধপত্র খেয়ে এটা স্বাভাবিকভাবে আবার জীবনযাপন করা যায়, এটাই আমার ধারণা। আপনার ইচ্ছা করলে আমি একটা রুগী পাঠাইছিলাম আজ, সেও কিছুটা ভালো হয়ে গেছে। আমি তার কাছে শুনেই আসছি আমি।
আচ্ছা, মানে আপনি যখন নিজে ভালো হয়েছেন আপনিও আরেকজন রোগীকে পাঠিয়েছিলেন, সেও এখন ভালো আছে, সুস্থ আছে।
আমি হ্যাঁ পাঠিয়েছি, মোটামুটি ভালো দেখি। হ্যাঁ
দর্শক শুনলেন আমাদের এই পেশেন্টের কথা, শম্পা রানী। উনি দীর্ঘদিন যাবৎ উনি ওনার অস্টিও আর্থ্রাইটিস এবং রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগে উনি ভুগছিলেন। এই রোগটা প্রথমে অল্প একটু দিয়ে শুরু হয়, বাট একটা সময় যারা আসলে এর ভুক্তভোগী তারা জানেন যে একদম পুরো পঙ্গু বানিয়ে দেয় একটা মানুষকে, চলৎশক্তিহীন হয়ে যায়, কোনো ধরনের কোনো কাজ করতে পারেন না, কারো সাহায্য ছাড়া বিছানা থেকে তারা উঠতে পারেন না। এই সময়টা যে আসলে কতটা কষ্টের, সারা রাত এমন হয় যে ব্যথার যন্ত্রণায় ঘুমাতে পারছেন না, মুভ করতে পারছেন না, পৃথিবীটা অসহ্যকর মনে হয় এবং একটা সময় এই ধরনের রোগীরা মৃত্যু পর্যন্ত কামনা করে নিজের ব্যথা সহ্য করতে না পেরে।
হুম।
দর্শক, এই সময়টা যদি তারা যদি সঠিক ট্রিটমেন্ট না পান, সেটা আরও বেশি কষ্টকর হয়ে ওঠে। আমাদের এই পেশেন্ট যেমন উনি সঠিক চিকিৎসাটা পেয়েছেন বলেই উনি আজকে কিন্তু দেখুন স্বাভাবিক আছেন, সুস্থ আছেন, অফিস করতে পারছেন, সংসার করছেন, সব কিছুই করছেন এবং আজকে উনি রিভিউ দিতে এসেছেন। দর্শক, আমরা আশা করব যারা আপনাদের ফ্যামিলিতে বা আপনারা যদি কেউ এই ধরনের রোগে আক্রান্ত থাকেন, আগে সঠিক ডায়াগনোসিস করুন, আগে বোঝার চেষ্টা করুন আপনার সমস্যাটা কি হয়েছে এবং সঠিক চিকিৎসা গ্রহণ করুন। সেটা যে কোনো জায়গায় হতে পারে, যে কোনো কনসালটেন্টের মাধ্যমে হতে পারে এবং যদি সঠিক চিকিৎসাটা আপনারা নিতে পারেন, আজীবন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
T P R C hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।